এই সময় পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে, যেখানে বলা হয়েছে যে রাজ্যের বিভিন্ন প্রান্তে আইসিডিএস প্রকল্পের সুপারভাইজার নিয়োগ সংক্রান্ত আইনি বিবাদ পৌঁছেছে সুপ্রিম কোর্টে। মঙ্গলবার এই মামলায় নোটিশ জারি করে পশ্চিমবঙ্গ সরকারের জবাব তলব করেছে শীর্ষ আদালত। এদিন বিচারপতি পঙ্কজ মিথাল এবং বিচারপতি প্রসন্ন বি ভারলের বেঞ্চে শুনানির সময়ে মূল মামলাকারী পাপিয়া ঘোষাল মাইতির সঙ্গে পক্ষে দাবি করা হয়, আইসিডিএস সুপারভাইজার নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রাখা হোক। পাল্টা সওয়ালে রাজ্যের আইনজীবী রাকেশ দ্বিবেদী দাবি করেন, কলকাতা হাইকোর্টের নির্দেশের উপরে অবিলম্বে অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করা হোক। উভয় পক্ষের সওয়াল শুনে দুই বিচারপতি জানান, তারা স্থগিতাদেশ জারি করছেন না, মামলা চলবে। এর মধ্যে রাজ্য চাইলে আইসিডিএস সুপারভাইজার পদে তাদের নিয়োগ প্রক্রিয়া জারি রাখতে পারবে। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়ার উপর কিন্তু কোনো স্টে থাকছে না, চাইলে রাজ্য সরকার নিয়োগ প্রক্রিয়া চালাতে পারে। আঠাশ অক্টোবর হবে এই মামলার পরবর্তী শুনানি। উল্লেখ্য, আইসিডিএস সুপারভাইজার নিয়োগ নিয়ে দু হাজার পনেরোতে নতুন গাইডলাইন এনেছিল কেন্দ্রীয় সরকার। আগে নিয়ম ছিল সুপারভাইজার গ্রেডে মোট শূন্য পদের পঁচাত্তর শতাংশ সরাসরি নিয়োগ করা হবে, বাকি পঁচিশ শতাংশ নিযুক্ত হবেন রাজ্যের অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির ভিত্তিতে। দু হাজার পনেরো গাইডলাইনে কেন্দ্রীয় সরকার এই নিয়ম পাল্টে নতুন নিয়োগে পঞ্চাশ পঞ্চাশ অনুপাত ধার্য করে। এই নীতির বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানায় পশ্চিমবঙ্গ সরকার। দু হাজার উনিশে আইসিডিএস সুপারভাইজার পদে নিয়োগের জন্য নতুন নিয়ম তৈরি করে রাজ্য, যেখানে আগের মতোই পঁচাত্তর শতাংশ সরাসরি নিয়োগের শর্ত রাখা হয়। অর্থাৎ ডাইরেক্ট রিক্রুটমেন্টের মাধ্যমে পঁচাত্তর শতাংশকে কিন্তু নিয়োগের কথা বলা হয়। রাজ্যের এই নীতির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। হাইকোর্ট জানায়, সব খালি পদে নিয়োগ করতে হবে পঞ্চাশ পঞ্চাশ ফর্মুলায়। এই নির্দেশ চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য। অর্থাৎ হাইকোর্টে রাজ্য সরকার হেরে গিয়েছিল, যেখানে হাইকোর্ট কিন্তু বলেছিল যে কেন্দ্রীয় আইন অনুযায়ী অর্থাৎ ফিফটি পার্সেন্ট পোস্ট আইসিডিএস যারা কর্মী তাদের প্রমোশন দিয়ে সুপারভাইজার করতে হবে এবং বাকি ফিফটি পার্সেন্ট পোস্টে ডাইরেক্ট রিক্রুটমেন্ট রাজ্য সরকার করতে পারবে, অর্থাৎ কেন্দ্রীয় সরকার যে আইনটা করেছে। অন্যদিকে একে চ্যালেঞ্জ করে এখন সুপ্রিম কোর্টে গিয়েছে রাজ্য এবং সুপ্রিম কোর্টে যেটা জানা যাচ্ছে যে আঠাশে অক্টোবর পরবর্তী শুনানি, কিন্তু এই মুহূর্তে সুপ্রিম কোর্ট কোনো রকম স্টে অর্ডারও দেয়নি, অর্থাৎ চাইলে রাজ্য সরকার কিন্তু নিয়োগ প্রক্রিয়া চালাতে পারে। তো খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করলাম, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। অন্যান্য সমস্ত খবরের জন্য আমার চ্যানেলে নজর রাখুন। চাকরি বাকরি খবর, আন্তর্জাতিক এবং গুরুত্বপূর্ণ যে খবরগুলো প্রত্যেককে জানতেই হবে সেই ধরনের খবর আমার চ্যানেলে আমি পোস্ট করি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ।